অসহায় এই মুরব্বীর এই ট্যাক্সিটা চুরি হয়ে গেছে, আর এই ট্যাক্সিটা চুরি করেছে এই দুইজন চোর। খুব ভালো করে দেখেন তো, এই দুইজন চোরকে আপনারা কেউ চিনেন কিনা। তেরোই সেপ্টেম্বর দক্ষিণ চট্টগ্রাম থেকে এই সিএনজি চালিত অটোরিকশাটি চুরি করে নিয়ে গেছে এই দুইজন চোর। তাদের ফুটেজ আমাদের কাছে আছে। মুরব্বী লোন করে কিস্তি নিয়ে অনেক কষ্টে এই ট্যাক্সিটা নিয়েছে। এই ট্যাক্সির ইনকাম দিয়ে এই মুরব্বীর সংসার চলে। একটু আশেপাশে দেখেন তো, এই দুজন চোরকে আপনারা কোথাও দেখেছেন কিনা। স্ক্রিনে দেওয়া নাম্বারে এই দুজন চোরের বিষয়ে তথ্য দেন। আর এই ট্যাক্সি একটু ভালো করে দেখেন আপনার আশেপাশে কোথাও আছে কিনা। যদি আপনারা কেউ এই ট্যাক্সির সন্ধান দিতে পারেন, উপযুক্ত পুরস্কার এই মুরব্বী আপনাদেরকে দেবেন। আসুন আমরা একটু মুরব্বীর কথা শুনি, কি হয়েছে একটু বলেন তো।
তেরোই সেপ্টেম্বর আমার ট্যাক্সিটা নিয়ে গেছে। ওই ট্যাক্সিটা দিয়ে আমার সংসার চালাই। ওই ট্যাক্সিটার উপর আমার ঋণ আছে, খরচ করে ট্যাক্সিটা নিছি। তিনটা বায়ের নয় আমার গাড়িটা নিয়ে গেছে। যদি ট্যাক্সিটা আমাকে উপযুক্ত মতো কেউ দিতে পারেন, উপযুক্ত পুরস্কার দেবো ইনশাল্লাহ। আমি
সংসার কিভাবে চলে?
আমার ওই ট্যাক্সি দিয়ে সংসার চলে। আর আর ঋণ আছে, ওই ট্যাক্সির উপর আমি লোন লইছি, খরচ আছে। আমার ট্যাক্সিটা যদি কেউ জোগাড় করে দিতে পারেন, চোরকে ধরে দিতে পারেন, ট্যাক্সিটা আমাকে দিতে পারেন, আমি উপযুক্ত পুরস্কার দেবো।
ঘুমাতে পারতেছেন আজকে কদিন ধরে?
আমি আজকে ছয় সাত দিন পর্যন্ত ঘুম নামাজ পর্যন্ত হারামে গেছে কই, আর ঠিক মতো নামাজ তো পড়তে পারি না। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দিল, আমার নামাজ বন্ধ হয়ে গেছে। এই এই ট্যাক্সিটা হারিয়ে যাওয়ার পরে আমার পুরো ফ্যামিলির অশান্তি সৃষ্টি হয়ে গেছে। এটা আমার ঋণ আছে, খরচ আছে, আমার পাশে আমার ড্রাইভার আছে, ওনার বাড়ি থেকে নিয়ে গেছে।
প্রিয় প্রিয় দর্শক, একটু ভালো করে দেখেন এই দুইজন চোর। নিঃসন্দেহে আপনারা কেউ না কেউ চিনবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন অথবা আমাদের পেজ ইনবক্সে যোগাযোগ করেন। আপনারা যদি এই ট্যাক্সিটা উদ্ধারে সহযোগিতা করতে পারেন, এই চোরদেরকে ধরিয়ে দিতে পারেন, এই মুরব্বী থেকে পুরস্কার আমি নিয়ে দেব। একজন নামাজ কালাম পড়েন এরকম একজন মুরব্বী এই বয়সে এসে আপনাদের শরণাপন্ন হচ্ছে। দক্ষিণ চট্টগ্রাম থেকে হাটহাজারীতে এসেছে, ঘন্টার পর ঘন্টা আমার জন্য অপেক্ষায় ছিল, আমি অফিসে ছিলাম না। বিভিন্ন জেলায় উপজেলায় যাচ্ছে, নলার মগজ পর্যন্ত শুকিয়ে গেছে, এরকম একটা অবস্থা। ভিডিওটা সব জায়গায় শেয়ার দেন, আপনার একটা শেয়ারে হয়তো ধরা পড়বে এই দুইজন চোর। আর এই দুইজন চোর।